Ajmeri 24 TV, subscribe now.
ওগো নবীর উম্মতেরা, আরে হয়ে আজি দিশেহারা, কোরআন হাদিস ছেড়েই চলো যখন যেথায় চাই মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। কথা বলেন, কথা ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? নবী ছাড়া কি কোনো উপায় আছে? অতএব যুবকেরা শোনো, যারা আজকের এই মাহফিলে আমি দেখতেছি অধিকাংশ আমার যুবক ভাইয়েরা বসে গেছেন, মাঠের সাইড দিয়ে দিয়ে কণ্ঠ শুনতেছেন, আওয়াজ শুনতেছেন। প্রত্যেকটা যুবক ভাইকে আমি বলে যাচ্ছি, যারা আমার বাবার বয়সী, বাবার সমতুল্য যারা আছেন, মুরব্বী বাবা, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, যুবক ভাইয়েরা, বর্তমান শীতকাল, শীত পড়তেছে, শীতকে দূর করতে হলে প্রত্যেকটা বাবার কাছে দাবি, সন্তানকে ঠিক মতন বয়সে প্রত্যেকটা সন্তানকে যুবক ভাইদের বিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই শীতে ল্যাপ খেতা কম্বল চলবে না, বউ চাই, ঠিক কিনা বলেন? অসুবিধা হবে যুবক ভাইরা। মনে করতেছে ঢাকা থেকে একটা মানুষ আসছে কালা মতন বেটা, কি বলবে না বলবে, আমরা কি শুনতাম। এটা না, খেলা আজকে হবে নি মাঠে। নবীর পক্ষে যদি জীবন দেওয়ার জন্য এই সিরাজগঞ্জের জমিনে যদি ডাক দেওয়া হয়, কারা কারা নবীর জন্য জীবন দিতে রাজি আছেন, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা দেন। জন্য বলতেছি, ঠিক কিনা বলেন? সম্মানিত যুবক ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন বর্তমান আমাদের যিনি আপা চলে গেছেন সিঁড়ি ধরে ভারতে, আমাদের বুবু জান সিঁড়ি ধরে ভারতে চলে গেছে। আমি রাজনীতি করার জন্য বলতেছি না, কিন্তু আপনারা এই যে আমাদের বাংলাদেশটা কত শান্তিপ্রিয় দেশ, আপনারা বোঝেন এবং বোঝার চেষ্টা করেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক ঘাটে পানি নাই, কেউ কারোর কলসে ঠুম দেয় না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? শান্তিপ্রিয়, শান্তির ধর্ম, শান্তর দেশ বাংলাদেশ একটি সামাজিক দেশ। বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে চলাফেরা করে, কেউ কাউকে গালি দেয় না, ঠিক কিনা বলেন? এই শান্তির ধর্মের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে বাংলাদেশের ভিতরে যারা ফিতনা ছড়াচ্ছে, বাঙালি জাতি একতাবদ্ধ হয়ে 1971 সালে বাংলাদেশে যেমন ভাবে পাকিস্তান সেনাবাহিনী আঘাত করেছিল, এই বাঙালি জাতি একতাবদ্ধ হয়ে যেমনি ভাবে তাদেরকে তাড়িয়ে দিয়েছিল, আজকে মুসলমান একতাবদ্ধ হয়ে যারা ইসলামের ভিতরে বিভ্রান্ত ছড়াচ্ছে, কোরআন বিদ্বেষী, নবী বিদ্বেষী, সমাজ থেকে দূরীভূত করতে হবে, দূরীভূত করতে হবে, দূরীভূত করতে হবে, ঠিক কিনা বলেন?
আরো আওয়াজ তুলে বলেন, ঠিক কি না? অসুবিধা হবে? মন খারাপ করছেন? ভণ্ডদের সাথে কোনো আপোষ আছে? খাজার নামে মাজার করে আরে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাইতে মারে গাঞ্জাই টান। আরে ঠিক কিনা বলে? আরে খাজার নামে মাজার করে আরে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাইতে মারে গাঞ্জাই টান। ঠিক কিনা? চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় কোরআনের জয়। আল্লাহু আকবার। যতদিন এই বুকে আছে প্রাণ, আমরা গেয়ে যাব নবীজির শান। সবাই কি গাইতে চাই? যতদিন এই বুকে আছে প্রাণ, আমরা গেয়ে যাব নবীজির শান। দুটি মনে মনে মিলন হলে খোদার স্বর্গ সৃষ্টি হয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় কোরআনের জয়। আল্লাহু আকবার। অতএব কারোর বাপদাদার আইনকে মানা যাবে? আরে কোরআনের আইন চলবে সূর্য যতদিন জ্বলবে। ঠিক কিনা বলেন? কোরআন ছাড়া অন্য কোন সংবিধানকে মানা যাবে? কোরআনের বিপক্ষে যদি কোন চেয়ারম্যান কথা বলে, চেয়ারম্যানকে মানা যাবে না। কোন এমপি কথা বললে এমপিকে মানা যাবে না। কোন মন্ত্রী কথা বললে তাকেও মানা যাবে না। কোরআনের পক্ষে যারা কথা বলবে তাদের পক্ষে আমাদের পক্ষ নিতে হবে। দুই হাত তুলে বাজান, একটু বলেন তো ঠিক? আল্লাহ পাক এই প্রেমকে, এই ভালোবাসাকে আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধুরা আমার, আমি ভূমিকাতে সময় না দিয়ে আমি সরাসরি আলোচনার ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, খুব মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অতি চমৎকার ভাষায়, সুন্দর ভাষায় আমার আল্লাহ বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার সমস্ত মানুষ, ও দুনিয়ার সকল মানুষ, তোমরা শুনে নাও, জেনে নাও, আমি পৃথিবীর বুকে সবচাইতে উত্তম চরিত্র করে, সবচাইতে শ্রেষ্ঠ নবী বানিয়ে, সবচাইতে সুন্দর করে আমি একজনকে পাঠিয়েছি, তিনি আর কেউ নয়, তিনি আর কেউ নয়, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কে? আল্লাহ পাক সবচাইতে সুন্দর করে উত্তম চরিত্র দিয়ে এই জমিনে আল্লাহ পাক সবচাইতে সুন্দর করে আমার দয়াল নবীজিকে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই নবীর আমরা উম্মত, কিন্তু উম্মত হয়ে আমরা কি করলাম? হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মসজিদে জুতা চোরের অভাব নাই। আরো জোরে বলেন, ঠিক কি না? আমরা মুসলমান, কিন্তু সামান্য মসজিদে জুমার নামাজ পড়তে গেলে জুতা পিছন দিক থেকে নাই। এই জন্য দামি জুতা পরে মসজিদে যাওয়া যাবে না। তাহলে আমরা কিভাবে মুসলমান হলাম? ছেলে আর বাবা একসাথে বসে গায়ে সুন্দর করে তেল পানি মেখে রেডি। হুজুরের কাছে চলে গেছে এক হুজুর। হুজুরের কাছে যেয়ে বলতেছে, "হুজুর, আমাবস্যা কবে?" হুজুর বলতেছে, "আমাবস্যা ঠিক এই মাসের 15 তারিখ শুক্রবার আমাবস্যা হবে।" কত তারিখ? শুক্রবার। তারিখ কত? 15। এই মাসের 15 তারিখ শুক্রবার আমাবস্যা হবে। হুজুর বলতেছে, 15 তারিখ শুক্রবার আমাবস্যা হবে। ওই বাপ আর ছেলে হুজুরের কাছে বলতেছে, "হুজুর, শুক্রবারে আমরা একটা মিলাদ পড়াইতাম।" তো যখন বলল, হুজুর বলল, "ঠিক আছে, আপনারা মিলাদ পড়ায়েন।" ঘুরতে ঘুরতে শুক্রবার আসলো। আসার পর জুমার নামাজ পড়ানো শেষ, হুজুর এবার মিলাদ পড়ানো শেষ, পড়ার পর হুজুর দোয়া করতেছেন। এবার পাশ থেকে বাবা ছেলে বলতেছে, "হুজুর, সব দোয়া করেন ঠিক আছে, প্রথমেই একটা দোয়া করেন হুজুর, ওই আজকে যে এই রাতটা, এই রাতটা যেন একটু বেশি অন্ধকার হয়।"
কি হয়? বেশি অন্ধকার হয়। এরপরে হুজুর দোয়া করতেছে, আল্লাহ আজকে আমাবস্যা রাত এমনি, এরপরেও আল্লাহ আপনার কাছে দোয়া করতেছি, এই রাতটাকে আরেকটু আপনি বেশি করে খুটখুটি অন্ধকার করে দিয়েন। এবার ওই বাবা ছেলে আবার বলতেছে, হুজুর শুধু অন্ধকার হলে হবে না, যেন সিটি ফোঁটা সিটি ফোঁটা বৃষ্টিও হয়। হুজুর আবার দোয়া করতেছে, আল্লাহ আজকের এই রাতে শুধু অন্ধকার হলে হবে না, আল্লাহ হালকা হালকা সিটি ফোঁটা তুমি বৃষ্টিও দিও। হুজুর দোয়া করলেন। ওই বাবা ছেলে আবারও বলতেছে, হুজুর এতটুকুই হবে না, যেন একটু ফিরফির করে ঝিরঝির করে যেন বাতাস হয়, একটু দোয়া করে দেন। হুজুর দোয়া করতেছে, আল্লাহ আজকের এই আমাবস্যার রাতে আল্লাহ আপনি সিটি ফোঁটা সিটি ফোঁটা বৃষ্টি দিবেন, আল্লাহ আপনি ঝিরঝির করে বাতাস দিবেন, আল্লাহ আজকের এই রাতটাকে অন্য আমাবস্যার রাতের চেয়ে আজকে আপনি বেশি অন্ধকার করে এই রাতটাকে দিবেন। আল্লাহ আপনার কাছে খাসুল খাস করে যারা আজকের এই মিলাদটা পড়াইছে তারা আপনার কাছে দোয়া করতেছে গো আল্লাহ, আমি তাদের হয়ে তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ তুমি কবুল করে দাও। জোরে বলো না আমিন। সবাই দিয়ে আমিন কয়। এবার যখন রাত আসলো, রাতে বৃষ্টি হচ্ছে, এখন বাপ আর ছেলের প্ল্যান হলো ঝিরঝির করে বাতাস হবে, সিটি ফোঁটা বৃষ্টি হবে, আর রাতে অন্ধকার হবে, আর ওরা রাতে চুরি করবে। কি করবে? চুরি করবে। বাপ আর ছেলের যেমন কথা, চুরি করতে যাওয়ার আগে বলতেছে, তুই থাকবি খালের পাড়ে, যদি কেউ আসে আমি শিং খুদে ঘরের ভিতর ঢুকবো, যদি কেউ আসে তুই বাহিরে থাকবি, যদি কাউকে দেখিস বলবি আইরে আইরে বললেই আমি ওইগুলা সব রেখে চলে যাব নদীর কিনারায়, তুইও দৌড়ায় ওইখানে চলে যাবি, একসাথে পরে আমরা দেখা করব। এবার যখন রাত হয়ে গেল, সমস্ত শরীরে সুন্দর করে তেল পানি মেখে চলে গেল বাবা আর ছেলে চুরি করার জন্য। এবার যখন শিং খুঁড়তেছে, শিং খুঁড়তেছে, বাবাটা শিং খুঁড়তেছে আর ছেলেটা বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে অন্য কেউ কোনো দিক থেকে আসে কিনা। হঠাৎ করে ছেলেটা বলতেছে আইরে। ছেলেটা কি বলছে? আইরে। এই শব্দটা দেওয়া মাত্রই বাবা বুঝলো কেউ না কেউ হয়তো আসতেছে। এবার বাবাটা দৌড়ায় চলে গেল নদীর কিনারায়, ছেলেটাও পিছু পিছু দৌড়ায় চলে গেল নদীর কিনারায়। যাওয়ার পর দুইজনের সাথে বসে দেখা। এইবার বাবাটা ছেলেটার কাছে শুনতেছে, আমি তো শিং খুঁড়তেছিলাম, আমি তো কাউকে দেখলাম না, তুই বললি আইরে, তুই হঠাৎ করে কাকে দেখলি? ছেলেটা বলতেছে, বাবা গো, আমি আসমানের দিকে তাকাইলাম, জমিনের দিকে তাকাইলাম, আমি ডাইনে তাকাইলাম, সামনে তাকাইলাম, পিছে তাকাইলাম গো বাবা, বাবা গো, আমি দেখলাম কোন দিক থেকে কোনো মানুষ আসে না। হঠাৎ করে বাবা গো, ও আমার বাবা গো, হঠাৎ করে আমার চোখটা আসমানের দিকে উঠে গেল। আসমানের দিকে আমি মুখ দিয়ে দেখতেছি, পৃথিবীর কেউ যদি আমাদেরকে আজকে এই আমাবস্যার রাতে না দেখে গো বাবা, আমার মনে হলো আসমান থেকে আমার আল্লাহ বাবা গো, তোমার আমার চুরি করার এই দৃশ্যটা আমার আল্লাহ যেন অপলক দৃষ্টিতে জমিনের দিকে তাকায়া তাকায়া দেখতেছি। আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিবেন বাজান আমার। যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, তারা কোনো মানুষের ভয় পাবে না, তারা শুধু একজনের ভয় পাবে। জবান খুলে বলুন তিনি কি? বন্ধুরা রে আমার, খুব মনোযোগ দিবেন। পৃথিবীর বুকে সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী বলে আমার আল্লাহ ঘোষণা করেছেন একজনের, তিনি হলেন দয়াল নবী, তিনি হলেন দয়াল নবী, তিনি হলেন দয়াল নবী। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বন্ধুগণ আমার, খুব মনোযোগ দিবেন। যুবকেদের আনন্দ দেওয়ার জন্য কথা বলতেছি না, অল্প কিছু কথা বলবো, খুব মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম খায়রুন বারিয়া। তারা মাটির উপরেও সেরা, তারা মাটির নিচেও সেরা, তারা পৃথিবীর বুকে সেরা, তারা আসমানের উপরেও সেরা, মাটির নিচেও সেরা, তারা হলো সব জায়গায়তেই সেরা। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করবে, নেক কাজ করবে, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, তারা মাটির উপরেও সেরা, মাটির নিচেও সেরা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী হলো সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী। আমার নবী হলেন সবচাইতে দুনিয়ার বুকে সুন্দর মানুষ। আমার নবী, কিন্তু জানি না আজকের এই মাহফিলটা কার জীবনের জন্য যেন শেষ মাহফিল হয়ে যায়। জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আরে ও আদম রে, আরে পাক ধরিয়া গেছে দাড়ি, আরে দন্ত আছে গোটা চারি, কোন দিন জানি সমন জারি হবে রে আমার। ঠিক কিনা বলেন তো বাজান? আরে ও আদম রে, আরে পাক ধরিয়া গেছে দাড়ি, আরে দন্ত আছে গোটা চারি, কোন দিন জানি সমন জারি হবে রে আমার সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। শক্তি উজাড় করে দিয়ে দুই হাত তুলে বলুন না বাজান একটু আল্লাহু আকবার। এই জন্য বাজান আমার, হেলায় হেলায় সময় নষ্ট করা যাবে না, সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে বাজান আমার। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন তার ছোট্ট